আসসালামু আলাইকুম। গতকাল সিলেটে মিজানুর রহমান আজহারীর মাহফিলে সাধারণ জনগণ তাকে ভণ্ড ভণ্ড বলে স্লোগান দিয়েছে। তো আমার এখন কথা হচ্ছে, তাকে ভণ্ড বলার কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। তার মাহফিলে নাকি আপনার বিশ লাখ তিরিশ লাখ মানুষ হয়, অনেকেই বলে নিম্নতম দুই তিন লাখ পাঁচ লাখ মানুষ হয়। আমার কথা হচ্ছে, যার এত জনপ্রিয়তা, তাকে ভণ্ড বলার কারণ কি? নিশ্চয়ই কারণ আছে। তিনি নাকি আমাদের নবীজিকে সিক্স প্যাক বলেছেন এবং বিবি খাদিজা নাকি ইনটেক, এবং নবীর শানে আরো অনেক বেয়াদবি করেছেন। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে তিনি মাহফিলের মধ্যে কোরআনের আয়াত তো বলে, তার সাথে রাজনৈতিক আলাপও ঢুকিয়ে দেয়। এসব কথার কারণে সাধারণ জনগণ অনেক প্যাড়া হয়ে গিয়েছে। তারা বলতে যাচ্ছে যে যে উনি হচ্ছে যে ওয়াজ মাহফিলের বক্তা, তিনি আলেম ওলামা, তিনি রাজনৈতিক কথা কেন বলবে? তিনি এখানে কোরআনের আয়াতের কথা বলবে, সুন্নতের কথা বলবে, হাদিসের হাদিসের কথা বলবে। আমরা এগুলো শোনার জন্য ওনার কাছে আসি, রাজনৈতিক কথা শোনার জন্য তো আসি না। তিনি কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, সেটা নিয়ে তোলপাড়। তিনি বলেছেন এক দল খেয়ে গেছে, আরেক দল আবার খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। মানে আওয়ামী লীগকে বুঝিয়েছেন, বিএনপিকেও বুঝিয়েছে। এই নিয়ে অনেক সগরম ছিল মিডিয়া। তো এইসব কিছু ব্যাপার নিয়ে সাধারণ মানুষ এবং বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আরো অনেক ধরনের দল গ্রুপ আছে এই আপনার ইসলামের মধ্যে, তারাও ওর উপর প্যাটাপ হয়ে আছে। আবার আরেক ওলামা তো বলেই দিয়েছেন তার মাথা কেটে এনে দিতে পারলে নাকি পুরস্কার আছে। তো আজহারির কিছু বক্তব্য নিয়েও অনেক তোলপাড়। তা আমার কথা হচ্ছে, যারা আমরা ইসলামিক আলোচনা করি তারা রাজনৈতিক আলোচনা না করাই ভালো। রাজনৈতিক আলাপ আলোচনা করতে হলে রাজনৈতিক ময়দানে গিয়ে আলোচনা করুক, তখন তিনি আলেম ওলামা তখন দেখা হবে না, তখন রাজনৈতিক ফিল্ডে রাজনৈতিক আলোচনা তো করবেই, সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট। কিন্তু ওয়াজ মাহফিলে যখন এসব আলোচনা করে মানুষ ক্ষিপ্ত হয়ে যায়। সে কারণে গতকাল ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে সিলেটে, কারণ মানুষ ফুঁসে উঠেছে তার কিছু বক্তব্য এবং রাজনৈতিক বক্তব্য, নবীজির শানে বেয়াদবি করা, বিভিন্ন বিষয় নিয়ে মানুষ ফুটে উঠে উঠে উঠার কারণেই তাকে ভণ্ড বলে সম্বোধন করেছে। তাই যত আলেম ওলামা আছে তারা আমরা যখন ওয়াজ করতে যাব, ইসলামিক প্রাসঙ্গিক কথাবার্তা ছাড়া অন্য প্রাসঙ্গিক কথাবার্তা না বলাই ভালো। তাহলে এত জনপ্রিয় বক্তা হওয়ার পরও মিজানুর রহমান আজহারীর মতো আপনারা অপমানিত হবেন এবং ভণ্ড ভণ্ড স্লোগান শুনতে পাবেন। ধন্যবাদ সকলকে।